প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের মাননীয় সেনাপ্রধানের এই ছবি যদি কোনোভাবে ভারতের দাদাবাবুদের হাতে চলে যায় বা বিশেষ করে আপনার রিপাবলিক বাংলার ময়ূখ রঞ্জনের হাতে চলে যায়, তাহলে কালকের নিউজটা কেমন হবে? নিউজটা হবে এরকম, এই সেনাপ্রধান জঙ্গিদের লিডার হয়ে গিয়েছে, এই মোল্লাদের খপ্পরে পড়ে, এই জঙ্গিদের খপ্পরে পড়ে সেনাপ্রধান এখন জঙ্গিদের নেতা হয়ে দাঁড়িয়েছে। এই দেখছেন সেনাপ্রধান কিভাবে জঙ্গিদেরকে নামাজ পড়াচ্ছে, এই যে দেখতে পারতেছেন আপনারা ব্রেকিং নিউজ, এই যে সেনাপ্রধানের ছবি, সেনাপ্রধান নিজে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে আপনার জঙ্গিদেরকে। এই যে দেখতে পারতেছেন জঙ্গিরা পিছনে দাঁড়িয়ে আছে, সেনাপ্রধান সামনে দাঁড়িয়ে জঙ্গিদেরকে নামাজ পড়াচ্ছে। এটা হবে কালকে রিপাবলিক বাংলার সবচেয়ে বড় নিউজ এবং ব্রেকিং নিউজ, যেটা এইভাবেই তারা প্রচার করবে, সেনাপ্রধান জঙ্গিদের লিডারে পরিণত হয়েছে। তো আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তাআলা যেন আমাদের সেনাপ্রধানকে সবসময় হেফাজতে রাখেন এবং উনি যেন সবসময় এভাবেই পবিত্র থাকেন এবং ওনার পবিত্রতা রক্ষা করতে পারেন এবং একজন মানে নেতা যে সে সব দিকেই নেতা পারফেক্ট, এই যে উদাহরণ তিনি সৃষ্টি করলেন সেই উদাহরণটা যেন সবসময় তার মাঝে থাকে, এটাই আমাদের চাওয়া থাকবে। তো আসলে এটার মূল মানে ছবিটা মূলত আসলে আপনার বঙ্গভবনের, তো নিউজটা কভার করছে আপনার মানব জমিন। তো আমরা যদি সরাসরি মানব জমিনে যাই, স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে বঙ্গভবনের সংবর্ধনা ও ইফতার মাহফিলের আয়োজন করেছিলেন প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। এতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, কূটনৈতিক বিশিষ্টজনরা অংশ নেন। সংবর্ধনা অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান অংশ নেন। ইফতারের পর অনুষ্ঠানস্থলে স্থানীয় অস্থায়ী শেডে মাগরিবের নামাজ আদায় করেন। মাগরিবের নামাজের ইমামতি করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেখানে ধারণ করা ছবিতে দেখা যায় প্রেসিডেন্ট মোহাম্মদ চুপ্পু ইমামের পিছনে চেয়ারে বসে নামাজ আদায় করছেন। তো এইটা হচ্ছে আপনার মূল ফুটেজ। কিন্তু আমি তো ফার্স্টে বললাম যে যদি কোনো রকম বা কোনোভাবে যদি আপনার মানে ভারতের দাদাবাবুদের হাতে চলে যায় এই ফুটেজ, বা ভারতের দাদাবাবুরা অবশ্যই ফুটেজ অলরেডি দেখে ফেলাইছে, কালকে হয়তো আপনার মানে হেডলাইন দেখবেন, ব্রেকিং নিউজ দেখবেন যে সেনাপ্রধান জঙ্গি হয়ে গেছে, সেনাপ্রধান মোল্লাদের খপ্পরে পড়ে গেছে, সেনাপ্রধান জিহাদিদের খপ্পরে পড়ে গেছে, সেনাপ্রধান জামাতিদের খপ্পরে পড়ে গেছে, পড়ে গিয়া এখন সেনাপ্রধান একজন জিহাদিতে পরিণত হয়েছে, সেনাপ্রধান একজন জঙ্গিতে পরিণত হয়েছে, সেনাপ্রধান একজন মানে আপনার জামাতিতে পরিণত হয়েছে। এই হবে আপনার রিপাবলিক বাংলার নিউজ। আর বিশেষ করে ময়ূখ রঞ্জনের স্টাইল তো বুঝে নেই, দৌড়তে দৌড়তে ওই দিক দিয়ে ডোস খাইবে একবার, ওই জায়গায় ডোস খাবে একবার, আর এইভাবেই চিল্লাপাল্লা করবে, ঠিক আছে? তো আমরা সবসময় দোয়া করি আমাদের সেনাপ্রধানের জন্য, বিশেষ করে আমাদের এই দেশটার জন্য, দেশটাতে যেন আল্লাহ তাআলা স্থিতিশীলতা তৈরি করে দেন এবং দেশটার উপরে যেন রহমত নাজিল করেন। আমাদের সেনাপ্রধান এবং বিশেষ করে সেনাবাহিনীর যারা আছেন, যাদের ভিতরে আপনার ভুল আছে, ভুল ভ্রান্তি আছে, তারা যেন সেই ভুল থেকে বের হয়ে, ঠিক আছে, দেশটাকে ভালোবেসে সামনের দিকে এগিয়ে নিয়ে যান। বিশেষ করে সেনাপ্রধানের প্রতি যাদের মানে ক্ষোভ আছেন বা সেনাপ্রধানকে যারা ভুলভাবে উপস্থাপন করতেছেন তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, সেনাপ্রধানের প্রতি আপনারা আসলে ভালোবাসা দেখান, ওনাকে সামনের দিকে এগিয়ে যেতে সহযোগিতা করুন এবং দেশটাকে যেন উনি একটা স্থিতিশীল অবস্থানের ফিরিয়ে নিয়ে আসতে পারে সেই জন্য তাকে সহযোগিতা করুন। তো এটাই আমাদের চাওয়া থাকবে। এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।